শুল্ক কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউনে অচল চট্টগ্রাম বন্দর। দ্রুত পদক্ষেপ নেওয়া না হলে পণ্য সরবরাহ চেইন ভেঙে পড়ার শঙ্কা ব্যবসায়ীদের।
এই অর্থনীতির প্রবৃদ্ধি আজকে ধ্বংস হয়ে যাবে যদি অনতিবিলম্বে এই কলম বিরতি বা শাটডাউন যদি বন্ধ না হয়।
করোনা, ডেঙ্গু আর চিকুনগুনিয়া প্রতিরোধে চট্টগ্রামে বিশেষ ক্রাশ প্রোগ্রাম। মশা নিধনে পরীক্ষামূলক নতুন ওষুধের ব্যবহার।
শিকাগোর একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি। আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় আমরা পরীক্ষামূলকভাবে সেটা আমরা সেটা মেরেছি এবং আমরা সেখানে একটা ভালো রেজাল্ট আমরা পেয়েছি।
পর্যাপ্ত সরবরাহের পরও বন্দর নগরীতে কাটছে না চালের বাজারে অস্থিরতা। বিপাকে সীমিত আয়ের মানুষ, সিন্ডিকেটকে দুষছেন পাইকাররা।
ঈদের এক সপ্তাহ পর থেকে চারশো টাকা বাড়ছে এক এক বস্তায়।
অনিয়মতান্ত্রিক প্রতিযোগিতার কারণে ধানের দামও বেড়েছে, পাশাপাশি চাউলের দামও বেড়েছে।
সাতান্ন টাকা হইতো, এখন এটা আটষট্টি টাকা হয়ে গেছে, দুই টাকা কম সত্তর টাকা, কিন্তু আমার তো ইনকাম সোর্স বাড়ে নাই।
দর্শক, এতক্ষণ শিরোনাম দেখছিলেন আর আপনাদের সঙ্গে আছে আমি ছোঁয়া খন্দকার। এবার জানাবো পুরো খবর। দুদিন ধরে শুল্ক কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউনের কারণে অচল চট্টগ্রাম কাস্টম হাউস ও বন্দর। স্থবির আমদানি রফতানি বাণিজ্য, পণ্য খালাস ও রফতানি বন্ধ থাকায় ইয়ার্ডে ও আইসিডিতে তৈরি হয়েছে কন্টেইনার জট, হচ্ছে না রাজস্ব আদায়। এমন কর্মসূচি দীর্ঘায়িত হলে অর্থনীতিতে মারাত্মক ক্ষতির শঙ্কায় ব্যবসায়ীরা।
আমদানি পণ্য ডেলিভারি নেয়ার জন্য দুদিন ধরে চট্টগ্রাম বন্দরের বাইরে অপেক্ষায় এসব লরি কাভার্ড ভ্যান। কাস্টমস হাউসে শুল্কায়ন বন্ধ থাকায় পণ্য খালাস হচ্ছে না বন্দরেও। স্বাভাবিক সময়ে চট্টগ্রাম বন্দরে প্রতিদিন চার থেকে পাঁচ হাজার কন্টেইনার ডেলিভারি হলেও দুদিন ধরে কাস্টমস কর্মকর্তা কর্মচারীদের কমপ্লিট শাটডাউনের কারণে এখন তা শূন্যের কোটায়। পোশাক শিল্পের সাড়ে তিন হাজার কন্টেইনার রপ্তানি পণ্য আটকে আছে বন্দরের অভ্যন্তরে এবং উনিশটি প্রাইভেট আইসিডিতে তৈরি হয়েছে রেকর্ড কন্টেইনার জট। বহির্নোঙরে পণ্য নিয়ে খালাসের অপেক্ষায় থাকা জাহাজের সংখ্যাও বাড়ছে।
ডেলিভারি টোটালি নাই এবং আমাদের এক্সপোর্ট শিপমেন্টও বন্ধ কমপ্লিটলি। টোটাল একটা স্থবিরতা বিরাজ করছে। তো এই অবস্থা চলতে থাকলে আমাদের যে আমদানি কন্টেনার এগুলো জমতে থাকবে, এক পর্যায়ে আমাদের ধারণ ক্ষমতার অতিরিক্ত হয়ে যাবে এবং সর্বোপরি চট্টগ্রাম বন্দরের অপারেশন কার্যক্রম স্লো হয়ে যাবে।
এদিকে কমপ্লিট শাটডাউনের দ্বিতীয় দিনেও কার্যত অচল চট্টগ্রাম কাস্টমস হাউস। সব কক্ষ তালাবদ্ধ, শুল্কায়ন কার্যক্রম ও রাজস্ব আদায় কার্যক্রম সম্পূর্ণ বন্ধ।
ঈদের ছুটি গেল দশ দিন, এটা এখনও কন্টেনার জটই ছুটছে নাই চিটাংপুর থেকে। তাহলে এর মধ্যে আবার আরেকটা জট, তাহলে এটার একটা পুরো একটা একটা হযবরল অবস্থা হয়ে গেছে।
জাহাজ থেকে যেগুলো নামতেছে কন্টেনার সেগুলো ওইভাবেই পোর্টে পড়ে আছে, কিন্তু ডেলিভারি হচ্ছে না। এগুলা যেগুলা মাল কন্টেনার থাকতেছে এগুলা তো প্রতিদিন নিয়মিত শিপিং এবং পোর্টের ড্যামারেজ বাড়তেছে।
চিটাগং বন্দর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সাপ্লাই চেইন। সাপ্লাই চেইন যখন বন্ধ হয়ে যাবে তখন খাদ্যের দাম অটোমেটিক দাম বেড়ে যাবে।
ওরা ওরা লাগিয়ে গেছে, কিন্তু কষ্ট পাচ্ছে তো জনগণ, কষ্ট পাচ্ছি আমরা, আমরা সিএনএফ কর্মকর্তা বা আপনার ইম্পোর্টার।
টানা এমন কর্মসূচিতে আমদানি রপ্তানি বাণিজ্য সহ দেশের অর্থনীতি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে বলছেন ব্যবসায়ীরা। দ্রুত পদক্ষেপ না নিলে পণ্য সরবরাহ চেইন ভেঙে পড়ার শঙ্কা তাদের।
প্রতিদিন যে সকল ড্যামারেজ এগুলো কিন্তু আমার দেশে থাকবে না, এগুলো কিন্তু চলে যাচ্ছে দেশের বাইরে। এই যে আমাদের ফরেন কারেন্সি যে আসার কথা, সেখান থেকে আমার দেশ থেকে টাকাগুলি অন্য দেশে চলে যাচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু চিন্তা করা দরকার।
এই অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি বাংলাদেশের ইতিহাসকে রেকর্ড করছে। আমার মনে হয় এটি আমাদের ইমেজকে ক্ষুণ্ণ করছে। এই অর্থনীতির প্রবৃদ্ধি আজকে ধ্বংস হয়ে যাবে যদি অনতিবিলম্বে এই কলম বিরতি বা শাটডাউন যদি বন্ধ না হয়।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
দর্শক, যেমনটি বলছিলাম, চট্টগ্রাম কাস্টমসে অচলাবস্থা, এ বিষয়ে খোঁজখবর রাখছেন আমার সহকর্মী আলামিন শেখদার। আলামিন, সরকার তো বিবৃতি দিয়েছে এবং কর্মকর্তা কর্মচারীদেরও কর্মস্থলে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছে। এখন একটু জানাবেন বন্দরের বর্তমান চিত্র আপনি কেমন দেখছেন?
ছোঁয়া, আহ্বান জানালেও এখন পর্যন্ত তারা কেউ কাজে যোগ দেয়নি এবং যেহেতু দিনের শেষ বেলার দিকে এই ধরনের একটি সরকার থেকে নির্দেশনা এসেছে, এখন পর্যন্ত আমরা দেখিনি যে কাস্টমসে কোনো কর্মকর্তারা এসে কাজে যোগ দিয়েছেন। যার ফলে চট্টগ্রাম বন্দরের পরিস্থিতি যদি বলতে চাই, চট্টগ্রাম বন্দর একেবারেই নিষ্প্রাণ। চট্টগ্রাম বন্দরের এই যে বড় বড় কন্টেইনার হ্যান্ডেলিং করার জন্য যে ক্রেনগুলো দেখছেন, সেগুলো একেবারে বলতে পারি যে নিশ্চুপ, কর্মহীনভাবে বসে আছে। একটু যদি আমি স্পষ্ট আকারে দেখাতে দেখাতে চাই, আমার ঠিক বামে একটা ক্রেনের যিনি চালক তাকে দেখা যাচ্ছে, তিনি একদম হয়তো ভিতরে বসে থাকতে থাকতে ঘুমিয়ে গেছেন। সেই দৃশ্যটা হয়তো কিছুটা ক্লোজ করে জুম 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 দিয়ে যদি আমরা দেখাতে চাই, সেখানে কিছুটা হলেও বুঝতে পারবেন যে বন্দরের ভেতরের অবস্থা কি। এবং বন্দরের ভেতরে যে বিশাল কন্টেনারগুলোর যে স্তূপ আকারে পরিণত হয়েছে, সেটাতেও বোঝা যায় যে কোনো রকমের হ্যান্ডেলিংয়ের কার্যক্রম নেই। গাড়ি যেগুলো আসছে সেগুলো নিয়ে যাওয়ার জন্য, যেহেতু খালাসি খালাসের যে কার্যক্রম সেটা কিন্তু হয়নি। প্রতিদিন বন্দরের আমরা যতটুকু জানতে পারি, বন্দর থেকে প্রায় সাড়ে তিন থেকে চার হাজার কন্টেইনার প্রতিদিন খালাস হয়ে থাকে। সেই কাজগুলো কিন্তু এখন জমে আছে, যেহেতু পূর্ণ শাটডাউনে চলে গেছে চট্টগ্রাম কাস্টমস। এবং এই কারণেই কিন্তু চট্টগ্রাম ভেতর বন্দরের ভেতরে যে পরিস্থিতি সেটা বলা যেতে পারে তাদের অভ্যন্তরীণ যে জাহাজ থেকে পণ্য লোড আনলোডের যে বিষয়টি সেটি স্বাভাবিক থাকলেও খালাসির খালাসের যে কার্যক্রম সে খালাসের কার্যক্রমটা হচ্ছে না এবং এর কারণে কিন্তু আমদানিকারকরা অনেকটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। যেহেতু আমদানিকারকদের পণ্যটি চট্টগ্রাম বন্দরে আসার পর একটি নির্দিষ্ট সময় থাকে, সেই সময়ের মধ্যে যদি তারা খালাস করতে না পারে সেই সেজন্য কিন্তু তাদের পরবর্তীতে বাড়তি জরিমানা গুনতে হয়, চার্জ দিতে হয়। সেই চার্জটা যখন তারা দিচ্ছেন, সেই চার্জের প্রভাবটা কিন্তু ভোক্তা পর্যায়ে পড়বে, কারণ কোনো আমদানিকারক তার এই যে কস্ট, সেই কস্টের বাড়তি কস্টটা কিন্তু কখনোই নিজে থেকে দিবেন না, সেটা ভোক্তা পর্যায়ে পড়বে এবং যার কারণে দেশের রাজস্ব আদায় থেকে শুরু করে মানুষের ভোক্তা পর্যায়ে একটি বড় প্রভাব পড়েছে। ছোঁয়া।
জি, এবং আমদানিকারকরাও ক্ষতির মুখে এবং সেই সাথে ব্যবসায়ীরাও আসলে শঙ্কা প্রকাশ করছে। ধন্যবাদ আলামিন আপনাকে। করোনা, ডেঙ্গু ও চিকুনগুনিয়ার প্রকোপ বাড়ছে চট্টগ্রামে। এই তিন ভাইরাল রোগ প্রতিরোধে তিন মাসের বিশেষ ক্রাশ প্রোগ্রাম শুরু করেছে সিটি কর্পোরেশন, যা চলবে একচল্লিশ ওয়ার্ডে। মশা নিধনে পরীক্ষামূলকভাবে ব্যবহৃত হচ্ছে নতুন ওষুধ।
করোনা, ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে মেডিকেল এলাকা থেকে শুরু হয় বিশেষ ক্রাশ প্রোগ্রাম। উদ্বোধন শেষে মেয়র জানান, গত কিছুদিন ধরে প্রকোপ বেড়ে যাওয়ায় এই উদ্যোগ নেওয়া হয়েছে। মশা নিধনে পরীক্ষামূলকভাবে নতুন ওষুধ ছিটিয়ে ভালো ফল মিলবে বলে আশা মেয়রের।
একই ওষুধগুলো যদি আমরা বারবার আমরা ব্যবহার করি সেটাতে রেজিস্ট্যান্ট ডেভেলপ করছে। তো এই জন্য আমরা যে চিন্তা করছি, এখন আমরা একটা ইউকের শিকাগোর একটা প্রজেক্ট আমরা হাতে নিয়েছি, যেটা একটা রিসার্চ প্রোডাক্ট। সেটা আসলে খুবই কস্টলি যদিও, বাট the thing is আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় আমরা পরীক্ষামূলকভাবে সেটা আমরা সেটা মেরেছি এবং আমরা সেখানে একটা ভালো রেজাল্ট আমরা পেয়েছি।
ডেঙ্গু ও চিকুনগুনিয়া প্রতিরোধে বিশেষ পরিচ্ছন্নতা অভিযান ও গণসচেতনতা তৈরিতে সব সংস্থার মধ্যে সমন্বয়ের অংশ হিসেবে নগর ভবনে অনুষ্ঠিত হয় প্রস্তুতিমূলক সমন্বয় সভা, যেখানে বর্তমান পরিস্থিতি তুলে ধরে বিভিন্ন পরামর্শ দেন চিকিৎসকরা।
আমাদের আসলে যে ডেঙ্গু স্ট্র্যাটেজি, যে যে মুভমেন্টসটা এখানে এখন নতুন নিউ ইমার্জ হয়েছে, যে ডেঙ্গুর সাথে chikungunya including new emerge of the malaria research করতেছে, আমরা নতুন কিছু ম্যালেরিয়া পেশেন্ট পাচ্ছি। তো এই ক্ষেত্রে বেসিক্যালি শুধুমাত্র যে আমরা ডেঙ্গু রিলেটেড যে চ্যালেঞ্জিংয়ে পড়েছি তাও না, অন্যান্যগুলোকে আমাদেরকে অ্যাড্রেস করতে হচ্ছে।
কোঅর্ডিনেট করে আমাদের এই ভাইরাস টাইপটা ভাইরাস টাইপটা যেন যত তাড়াতাড়ি পারা যায় পিক আপ করা, এটা আমার একটা স্পেসিফিক সাজেশন।
বের করতে পারে।
এত বেশি আপনাদের কনসেন্ট্রেশন দেওয়ার দরকার নেই। যদি আমাদের পাবলিক অ্যাওয়ারনেসটা থাকে, ওটা আমার নিজের থেকে আসতে হবে, এটা আমরা কেউ কাউকে ডেভেলপ করাতে পারবো না।
এদিকে গত চব্বিশ ঘন্টায়ও চট্টগ্রামে করোনা শনাক্ত হয়েছে পাঁচজনের। এ নিয়ে মোট আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে একশো পঁয়ত্রিশ জনে, মৃত্যু হয়েছে সাত জনের। আল আমিন শিকদার, যমুনা নিউজ, চট্টগ্রাম।
কক্সবাজারের রামুতে লুট ও ধর্ষণ চেষ্টার অভিযোগে একজনকে পিটিয়ে মেরে ফেলেছে ক্ষুব্ধ জনতা। পুলিশ জানায়, সকালে এক স্থানীয় বাড়িতে লুট করতে ঢুকে তার মেয়েকে ধর্ষণের চেষ্টা করে মান্নান। ভিকটিমের চিৎকার শুনে জড়ো হয় পাড়া প্রতিবেশীরা। পরে ক্ষুব্ধ জনতার পিটুনিতে ঘটনাস্থলেই মারা যায় মান্নান। পুলিশ আরও জানায়, নিহত মান্নানের নামে ধর্ষণ ও ডাকাতির ডজন খানেক মামলা রয়েছে। সে একই এলাকার চিহ্নিত ডাকাত মসন আলীর ছেলে। কদিন আগে স্থানীয়রা মসন আলীর বিরুদ্ধে মানববন্ধনও করেছে।
অভিভাবকরা যেহেতু ফানোর উপরে যে সকালে কাজ করতে গেছে, ওই সুবাদে ওই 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 ডাকাত ওই মহিলার ঘরে ঢুকে তাকে শারীরিক মানে দর্শন করার চেষ্টা করছিল এবং তার হাতে চারটি ছুরি মারছে।
চালের বাজারে অস্থিরতা কিছুতেই কমছে না। দেশের বিভিন্ন অঞ্চল থেকে ট্রাকে ট্রাকে চাল ঢুকছে চট্টগ্রামে। পর্যাপ্ত সরবরাহের পরও বাজারে এর প্রভাব নেই। গত কয়েকদিন ধরে সব ধরনের চালের দাম ঊর্ধ্বমুখী, আর বিপাকে সীমিত আয়ের মানুষ। এমন পরিস্থিতির জন্য অসাধু চক্রকে দুষছেন পাইকাররা।
যোগান ও সরবরাহে সংকট নেই। দেশের বিভিন্ন প্রান্ত থেকে ট্রাকে ট্রাকে চাল আসছে চট্টগ্রামের পাহাড়তলি, আড়তসহ বিভিন্ন পাইকারি বাজারে। তাও লাগামহীনভাবে বেড়ে চলেছে চালের দাম। মোটা চালের দাম বস্তা প্রতি একশো টাকা করে বাড়লেও দুশো থেকে তিনশো টাকা বেড়েছে জিরাশাইল, নাজিরশাইল, পাইজাম, মিনিকেট ও আতপ চালের দাম।
ঈদের এক সপ্তাহ আগে আর ঈদের এক সপ্তাহ পর থেকে চারশো টাকা বাড়ছে এক এক বস্তায় চিকন চাউল, বিশেষ করে চিকন চাউলগুলা।
ওইখান থেকে বলা হচ্ছে যে ধান সরবরাহ পাওয়া যাচ্ছে না, ধানের সংকট আছে, ধানের দাম বাড়তি।
গুটি সন্না পাইজাম এগুলোর এখন সিজন নাই, এগুলো আট মাস চলে গেছে, এগুলো এখন ঘাটতি, ওগুলোর দাম বাড়াটা যুক্তি। আর যেটা মিনিকেট বা আপনার বাসমতি বলে এখানে জিরা, এ ওই সমস্ত আইটেমগুলো বাড়াটাও যৌক্তিক আর কি।
কৃষকরা মনে করছে যুদ্ধ বিগ্রহ লাগতেছে, কৃষকরা দানার দাম বাড়া দিচ্ছে।
পাইকারদের অভিযোগ, ধান ও চালের মজুদের মাধ্যমে কৃত্রিম সংকট তৈরির সাথে জড়িত এক শ্রেণীর অসাধু ব্যবসায়ী। তারাই সিন্ডিকেট করে চালের বাজার অস্থির করছে বলে দাবি পাইকারদের।
অবৈধ প্রতিযোগিতা, অনিয়মতান্ত্রিক প্রতিযোগিতার কারণে ধানের দামও বেড়েছে, পাশাপাশি চাউলের দামও বেড়েছে।
বাইরের থেকে চাউল যদি না আসে, আমাদের দেশে যে ধান চাউল হয় এটা দিয়ে দেশ চলে না, চলবেও না।
এদিকে খুচরা বাজারে এর প্রভাব পড়েছে আরো বেশি। কেজি প্রতি বেড়েছে পাঁচ থেকে ষাট টাকা। এতে ভোগান্তিতে সীমিত আয়ের মানুষ।
পঁচিশ কেজি বস্তা এটা আমি আগে কিনছি যে ষোলোশো পঞ্চাশ টাকা, ষোলোশো টাকা, এটার দাম বাড়তেছে শুধু।
সাতান্ন টাকা হইতো, এখন এটা আটষট্টি টাকা হয়ে গেছে, দুই টাকা কম সত্তর টাকা, কিন্তু আমার তো ইনকাম সোর্স বাড়ে নাই।
ধানের দাম বাড়ছে এখন, ওই ধানটা চাউল হয়ে মার্কেটে আসতে তার সময় লাগবে আরো, হ্যাঁ, কিন্তু এটা ধানের দাম বাড়ছে, অটোমেটিক এখানে চাউলের দাম বাড়াই গেছে।
গভর্নমেন্ট হয়তো প্রপারলি মনিটরিং করতে পারতেছে না আর কি, যার কারণে এগুলো কন্ট্রোল করা যাচ্ছে না।
শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।
বঙ্গোপসাগরে লঘুচাপের কারণে ফের সমুদ্র বন্দরগুলোতে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এ বিষয়ে আরো জানবো, কক্সবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী এহসান আল কুতুবী। এহসান, আপনার মাধ্যমে একটু সৈকতের আবহাওয়ার খবর জানতে চাই এবং আর কি কি সতর্কবার্তা দেয়া হয়েছে আমাদের জানাবেন।
হ্যাঁ, ছোঁয়া, প্রথমত হচ্ছে সৈকতের যে আবহাওয়া সেটি আমরা সকাল থেকে দেখছিলাম এবং সেখানে পর্যটকরা যাতে নিরাপদে থাকে এবং যেহেতু বিশাল বিশাল ঢেউ আসছে পড়ছে তীরে, সেই ঢেউয়ের তোড়ে যাতে কোনো পর্যটক হারিয়ে না যায় সেজন্য কিন্তু ট্যুরিস্ট পুলিশ, বিচ কর্মী এবং সবশেষ সি সেফ লাইফগার্ডের যারা, তারা খুব কাজ করছেন এবং তিনটি পয়েন্টে তারা সাতাশ জন লাইফগার্ড কিন্তু তারা কন্টিনিউ কাজ করে যাচ্ছেন সকাল আটটা থেকে বিকাল সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এর বাইরে গিয়ে আমরা উপকূলের যে কথা যদি বলতে চাই, আমি আছি এই মুহূর্তে পেকুয়া উপজেলায়। এখানেও কিন্তু সকাল থেকে বৃষ্টি হয়েছে এবং গতকালকেও বৃষ্টি ছিল, কিছুক্ষণ বৃষ্টি কিছুক্ষণ রোদ, এরকম অবস্থা। যেহেতু তিন নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে সেই জন্য বৃষ্টিও হচ্ছে, আবার কিছুক্ষণ পর পর রোদেরও দেখা যাচ্ছে, রোদের দেখাও মিলছে। এবং এর বাইরে যদি বলি, কক্সবাজারের যে দ্বীপ উপজেলার সেন্ট মার্টিন রয়েছে, সেই সেন্ট মার্টিনে কিন্তু গত দুই দিনের যে টানা বৃষ্টি, বৃষ্টির কারণে গতকালকে বেশ কিছু বাড়িতে বাড়ি জলবদ্ধতা সৃষ্টি হয়ে বাড়ি ঘরে পানি ঢুকেছে এবং এর বাইরে টেকনাফেও কিন্তু একই অবস্থা। নীলাই আমরা যতটুকু খবর নিয়েছি সেখানেও কিন্তু বেশ কিছু বাড়িঘরে সব মিলিয়ে প্রায় দুই শতাধিক বাড়িতে পানি ঢুকেছে, পানি ঢুকে জলবদ্ধতা সৃষ্টি হয়েছে। পরে কিন্তু বৃষ্টি কমে যাওয়াতে কিন্তু পানি নাম নেমে গেছে এবং তারাও স্বস্তিতে রয়েছে। তবে জেলা প্রশাসনের পক্ষ থেকেও যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের জন্য বরাদ্দ দেওয়া হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। ছোঁয়া।
জি, ধন্যবাদ হাসান সেই খবর আমাদের জানানোর জন্য। হিজরি নববর্ষ বরণ উপলক্ষে আলোচনা সভা ও ইসলামী সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজিত হয়েছে চট্টগ্রামে। লালদিঘি ময়দানে এ সভায় বক্তারা তারুণ্যকে বিপদগামিতা থেকে রুখতে জাতীয় চেতনাধর্মী সাংস্কৃতিক জাগরণের গুরুত্ব তুলে ধরেন। হিজরি নববর্ষে সরকারি ছুটি ঘোষণা এবং দিনটি রাষ্ট্রীয় মর্যাদায় পালনের জন্য সরকারের কাছে দাবি জানান বক্তারা। সভায় সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, আল্লামা গোলামুর রহমান আশরাফ শাহ এবং আলেমরা বক্তব্য রাখেন। সভা শেষে পরিবেশিত হয় ইসলামী সঙ্গীত। চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে জেলা বৈদ্যুতিক টেকনিশিয়ান সমিতি ত্রিবার্ষিক সম্মেলনে নির্বাচিত নতুন কমিটির শপথ গ্রহণ এবং অভিষেক। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে বক্তারা বলেন, দেশের বিদ্যুৎ এবং অবকাঠামো খাতে গুরুত্বপূর্ণ অবদান রেখে চলেছেন এই সেক্টরের সাথে জড়িতরা। জীবনের ঝুঁকি ও নিরাপত্তা বিবেচনা করে দুস্থ তহবিল গঠন এবং জীবনমান উন্নয়নে বিভিন্ন পরিকল্পনা তুলে ধরেন সমিতির নেতারা। এ সময় সংগঠনের প্রধান উপদেষ্টা প্রকৌশলী শহীদুল আলম সহ নতুন কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।